নমস্কার, আমি শ্যামলী। আমার ইউটিউব চ্যানেল Learn Sanskrit Online সকলকে সুস্বাগতম। আজকে আমি যে বিষয়টির ওপর ভিডিও করছি সেটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আলোচনা করতে চলেছি বর্ণ সম্বন্ধে বা অক্ষর সম্বন্ধে। আমাদের যদি অ আ ক খ সম্বন্ধে মানে সংস্কৃতে লিখতে না পারি তাহলে কিন্তু আমরা সংস্কৃত পড়তে পারবো না। যারা নতুন সংস্কৃত পড়ছো, অর্থাৎ ক্লাস সেভেন এইটে উঠেছো বা ইলেভেন টুয়েলভে পড়ছো, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা যদি এই অ আ ক খগুলো লিখতে ভালো করে না পারো সংস্কৃতে, তাহলে কিন্তু সংস্কৃত পড়তে পারবে না। তো আজকে আমি প্রথমেই আলোচনা করব বর্ণ কাকে বলে। মনের কথা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলিকেই বর্ণ বলা হয়। বর্ণ কয় প্রকার? বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ হলো যেসব বর্ণ নিজে নিজেই উচ্চারিত হতে পারে সেগুলোকে বলা হয় স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টি? এই যে অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ, এগুলো হচ্ছে স্বরবর্ণ। এর মধ্যে আবার হ্রস্বস্বর মানে অ, হস্যই, হস্যৌ, এ, এগুলো হচ্ছে হ্রস্বস্বর, মানে এগুলো উচ্চারণ করতে আমাদের কম সময় লাগে। আর আ, দীর্ঘই, দীর্ঘ, লি, ঐ, ও, ঔ, এগুলো হলো ব্যঞ্জন স্বরবর্ণেরই হ্রস্ব দীর্ঘস্বর। ঠিক আছে, দীর্ঘস্বর, এগুলো হলো দীর্ঘস্বর, কারণ এগুলো উচ্চারণ করতে একটু বেশি সময় লাগে। ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাদেরকে ব্যঞ্জন বর্ণ বলা হয়। ব্যঞ্জন বর্ণ অ, ক, খ, গ, ঘ, ঙ, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবার কিভাবে লিখবে দেখো, এখানে দেখিয়ে দেওয়া আছে। এই যে বাংলায় এটা অ, এটাকে যদি সংস্কৃতে আমরা লিখি এইভাবে লিখতে হবে, ঠিক আছে? আ এইভাবে লিখতে হবে। এইগুলো ভালো করে দেখে নাও, দেখে কিন্তু তোমরা ভালো করে যদি এক একটা লেখাকে পাঁচবার করে প্র্যাকটিস করো, খাতার মধ্যে নিজে লেখো, তাহলে কিন্তু খুব ভালোভাবে তোমরা অ আ ক খ লিখতে শিখে যাবে। এই ভিডিওটি ভালো করে দেখে বারবার লেখা প্র্যাকটিস করো। তো বর্ণ এই ক থেকে হ পর্যন্ত হচ্ছে, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ভালো করে দেখে নাও, দেখে তোমরা লেখো। এরপর চলে আসি আমরা মাত্রা। দেখো, এটা হচ্ছে আকার, এটা আকার, আকার এরকমভাবে হয়। এটা হর্ষই, হর্ষই যেমন বাংলায় হর্ষই এরকম, আর সংস্কৃতে লিখলে এরকম। দীর্ঘই বাংলায় যেটা দীর্ঘই সেটা এই সংস্কৃতে এইরকম লিখতে হয় দীর্ঘই। এটা হচ্ছে হর্ষৌকার, দীর্ঘৌকার, রি, এ, একার, এটা ঐকার, এটা ওকার, এটা অং মানে উনস্কার, আর এটা বিসর্গ।
তো এবার ক, আমরা বর্ণ বিন্যাসে চলে যাই। বর্ণ মানে বর্ণকে ভাঙলে, যেমন এই যে কটাকে ভাঙলে আমরা কি পাবো? কটাকে ভাঙলে কি আসছে? ক প্লাস অ। কটাকে ভাঙলে কি আসছে? ক প্লাস অ, তাহলেই কিন্তু ক, ক এর পর অ আসছে, সেই জন্য অ হয়েছে। কয়ে আকার কি করে হবে? ক প্লাস আ ইজুগাল টু কা, মানে কাটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? ক প্লাস আ। এবার খি, ক্ষয়ে ছোটি, এটা হর্ষই বা ছোটি বলা হয়, হর্ষইকার, এটা ক্ষয়ে হর্ষই খ প্লাস ছোটি বা হর্ষই। গ, গয়ে দীর্ঘই বা গয়ে বাড়ি গি, তাহলে গ প্লাস বাড়ি, এগুলো হচ্ছে, এটাকে ভাঙলে গ প্লাস বাড়ি হবে। যদি ছোটা উ দিই, ঘ মে ছোটা উ বা হর্ষৌকার, ঘ প্লাস ছোটা উ বা হর্ষৌ। চু বাড়াউ যদি দিই তাহলে চ প্লাস বাড়াউ। ছ মে একই মাত্রা যদি দিই ছ প্লাস এ, তাহলে ছে হলো। জৈ, জ মে ঐকি মাত্রা মানে ঐকার, তাহলে জ প্লাস এই। রি, কয়ে রি যদি দিই ক প্লাস রি। কয়ে ওকার যদি দিই কো, তাহলে কি হচ্ছে? কো, ও আসছে, তাহলে ক প্লাস ও। কৌ, কৌ কি করে হবে? ক প্লাস ঔ, কৌ। কং কি করে হবে? ক প্লাস ম, অঙ্কি মাত্রাটা ময়ের মতো উচ্চারণ হচ্ছে বলে এখানে ময় হসন্ত হবে। দেখো এখানে একটা বাক্য, মোহন বা বিদ্যালয়ং গচ্ছতি, এটা কি? এটা কিন্তু বর্ণ নয়, এটা কিন্তু বাক্য, এটা পুরোটা নিয়ে একটা বাক্য। এর মধ্যে এই যে মোহন বিদ্যালয়ং গচ্ছতি, তাহলে মোহন একটা পদ, বিদ্যালয়ং একটা পদ, গচ্ছতি একটা পদ। এরপরে এই যে মোহন কথাটা হচ্ছে, এটা কিন্তু শব্দ, এই যে এক একটা শব্দ, ময়ে ওকার হ ন, এগুলো হচ্ছে শব্দ। আর মোহনটাকে কি ভাঙা যাচ্ছে? হ্যাঁ ভাঙা যাচ্ছে। কি করলে? ম, মমে ও কি মাত্রা, মানে ময়ে ওকার, এটা ম প্লাস ও, তাহলে কি হয়ে গেল এটা মো। হটাকে ভাঙলে হ প্লাস অ, হো হ, নটাকে ভাঙলে ন প্লাস অ, বিসর্গ আছে, বিসর্গ দিতে হবে, তাহলে এটাকে ভাঙা যাচ্ছে। তাহলে এটা হচ্ছে বর্ণ, এইগুলো হচ্ছে বর্ণ। কিন্তু এই যে ম, ঔ, এগুলো কি কি আর ভাঙা যাবে? একদমই আর ভাঙা যাবে না। সেই জন্যই যেটাকে যেই ধ্বনিকে আর ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, সেটাই হচ্ছে বর্ণ। যেমন ম, ও, হ, অ, ন, অ, এগুলো হচ্ছে এক একটি বর্ণ। তো বর্ণ যেমন, এবার বর্ণ বিন্যাস কয়েকটা দেখায়, যেমন বালকঃ, এটাকে যদি আমি ভাঙি কি হবে? বমে আঁকি মাত্রা বা বয়ে আকার আছে, তাহলে ব প্লাস আ, বা। লটাকে ভাঙলে কি হবে? ল প্লাস অ, বাল। কটাকে ভাঙলে কি হবে? ক প্লাস অ, তাহলে হয়ে গেল বালক। ব আ বা, ল অ ল, ক অ ক, বালক। এবার যদি বলি আমি শ্রম, এটা কিন্তু তালাবস্যে রফলা ম, শ্রম কি হবে? শ্র। তাহলে এটাকে ভাঙলে আসছে স র, মানে তালবস্য র অ, শ্র। মটাকে ভাঙলে ম প্লাস অ, শ্রম হলো। এরপর দেখো বৃক্ষ বা বৃক্ষ, যেটা ব্রি, ব প্লাস রি, ব্রি। এই শটাকে ভাঙলে আগেই দেখিয়েছিলাম কি হবে? ক প্লাস পেটকাটা স প্লাস অ, তাহলে হলো বৃক্ষ। বোঝা গেল? এইবার যদি বলি আমি কুরবন্তী, কুরবন্তী, কুরবন্তীটাকে ভাঙলে কি হবে? এটা কমে ছোটা উ বা হর্ষৌ, ক প্লাস ছোটা উ, কু হয়ে গেল। এবার উচ্চারণটা কি হচ্ছে? কুর বন্তি, তাহলে কুর, ক উ র, কুর, ওয়ান, ব, এই যে রয়ের উচ্চারণ, এই রেফের উচ্চারণটা কিন্তু বয়ের আগে হয়ে যাবে, এটা মাথায় রাখবে তোমরা যে রেফের উচ্চারণটা সব সময় আগে হয়ে যায়, যখন বর্ণ বিশ্লেষণ হবে তখন কিন্তু রেফের উচ্চারণটা আগে হয়ে যাবে। কুর বন, ব অ ন তি, কুরবন্তি, ত প্লাস ই, মানে কোনই আছে ছোটি বা হস্যই, সেই জন্য হস্যই হলো কুরবন্তি। এইরকমভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয়। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকেই। ধন্যবাদ।